মাদক বিরোধী সচেতন প্রচার ভাঙড়ে। ড্রাগ সহ মাদকের নেশায় ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে যুব সমাজ। আর মাদক বিরোধী সমাজ গড়ে তুলতে সচেতন বার্তা দিতে পথে নামলেন ভাঙড় ডিভিশনের কলকাতা পুলিশ আধিকারিকরা।
তারা প্রচুর প্রচেষ্টা করেও এই নেশার থেকে বেরোতে পারেন না এবং এই নেশার থেকে বেরোতে পারেন না বলে কিন্তু তারা নানান ছোটখাটো সহযোগিতা করুন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় নতুন ব্রিজ থেকে ঘটকপুকুর এবং বিজয়গঞ্জ বাজার পর্যন্ত এই সচেতন র্যালি করে পুলিশ। উপস্থিত ছিলেন ভাঙড় ডিভিশনের অন্তর্গত উত্তর কাশীপুর থানার ওসি অমিত কুমার চ্যাটার্জি, ভাঙড় থানার ওসি সুশান্ত মণ্ডল, পোলেরহাট থানার ওসি সরফরাজ আহমেদ ও চন্দনেশ্বর থানার ওসি সুনীল দেবনাথ। এছাড়াও ছিলেন ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ, ভাঙড় দু নম্বর ব্লকের বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায়, ভাঙড় এক নম্বর বিডিও প্রিয়াঙ্কা বালা এবং এই র্যালিতে পা মেলায় ভাঙড়ের বেশ কিছু স্কুল পড়ুয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ভাঙড় ডিভিশনের ট্রাফিক ওসি মির্দে ইমামউদ্দিন।
যে ড্রাগের যে অ্যাডিকশান আছে সেটার বিরুদ্ধে একটা সচেতনতামূলক একটা পদযাত্রা ছিল। এখানে আমাদের পুলিশের বিভিন্ন র্যাঙ্কের আধিকারিক যেরকম ছিলেন, ডিসি টিপি সাউথও ছিলেন, আমাদের বিভিন্ন স্কুল কলেজের যারা হেডমাস্টার হেডমিস্ট্রেস, যারা প্রিন্সিপাল ওরাও ছিলেন, দুজন বিডিও সাহেব বিডিও ম্যাডামও ছিলেন এখানে, দুটো ভাঙড় ওয়ান টু ব্লকের অন্যান্য যারা আধিকারিক আছেন তারাও ছিলেন। এবং এটা যুগ্মভাবে ভাঙড় ডিভিশন এবং ট্রাফিক সবাই মিলে এটা করা হচ্ছে। তো আমরা সবাই জানি যে এই যে ড্রাগের যে নেশা আছে, যে অ্যাডিকশান আছে, এটা সমাজের জন্য কতটা ক্ষতিকারক। তো এই ভাঙড় ডিভিশনটা তৈরি হওয়ার পরে এটা প্রথম ছাব্বিশ তারিখ আমাদের একটা অ্যান্টি ড্রাগ ডে আছে, তো সেই হিসেবে আজকে আমাদের প্রোগ্রামটা ধার্য হয়েছিল। তো আমরা অনেকটা পথ হাঁটলাম, আমাদের সঙ্গে অনেক স্কুলের বাচ্চা ছিল। তো আশা করি এটা ফলপ্রসূ হবে। এই বার্তাটাই এই আমরা পদযাত্রার মাধ্যমে দেবো যে যারা এই ড্রাগের ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে পুলিশ খুবই কড়া পদক্ষেপ নেবে এবং তার সঙ্গে নাগরিকদের আমরা অনুরোধ করেছি যাতে নতুন করে এই মারণ নেশাকেও জড়িয়ে না পড়ে।
মানুষের মধ্যে কতটা সাড়া ফেলবে এই আপনাদের এই র্যালি?
এটা আমাদের আমাদের তো সারা বছর কাজ হয়, যেটা পিউনিটিভ মেজার আছে এটা আমরা সারা বছরই নিই। যারা এই মাদক বিক্রির সঙ্গে জড়িত আছে, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে সারা বছরই চলে। তো এটা একটা অ্যাপিল আমরা আরও জনসাধারণের কাছেও রাখলাম যে এই ট্র্যাপে যেন তারা পা না দেয়।
ঠিক আছে।
চরস, হেরোইন বা পাতা বা কোকেন, এই ধরনের ড্রাগস কিন্তু কোনো মতেই আপনার শরীরের ছোটখাটো দেহাংশকে এফেক্ট করে না, এফেক্ট করে আপনার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে, অর্থাৎ কিনা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে আপনার ব্রেন এবং আপনার স্পাইনাল কর্ড, মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড যদি এফেক্টেড হয়ে যায়, শরীর স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। তাই কলকাতা পুলিশের তরফ থেকে বারবার আপনাদেরকে অনুরোধ করছি, তারা প্রচুর প্রচেষ্টা করেও এই নেশা থেকে বেরোতে পারেন না এবং এই নেশা থেকে বেরোতে পারেন না বলে কিন্তু তারা নানান ছোটখাটো ক্রাইম সহযোগিতা করুন। ড্রাগসের বিরুদ্ধে কোনো রকম ইনফরমেশন যদি আপনাদের কাছে থাকে, তৎক্ষণাৎ আপনারা আমাদেরকে জানান। ভাঙড় ডিভিশনের মধ্যে চারটি পুলিশ স্টেশন অপারেশনাল আছে, বড়বাবুরা প্রায় চব্বিশ ঘন্টাই ওখানে থাকেন। দয়া করে দিনে রাতে যদি কোনো খবর পান ড্রাগস বিক্রি বা কেউ নেশাগ্রস্ত হয়ে গেছে বা কেউ নেশার তাড়নায় চুরি করছে, পকেটমারি করছে, এরকম কারোর ব্যাপারে যদি কোনো খবর পান, দয়া করে আপনারা নিকটবর্তী থানাতে জানান। আমরা বাধ্যপরিকর তার বিরুদ্ধে ইনস্ট্যান্টেনিয়াসলি আমরা অ্যাকশন নেব।